আজকে একটা জিনিস লক্ষ্য করছি, আজকে যখন বুম্বাদা দেবদার মতো যখন প্রমোশন করছে, বিভিন্ন জায়গাতে যাচ্ছে, নিজের সিনেমা নিয়ে কথা বলছে, সেটা নিয়ে অনেক দেব ফ্যান্সকেই আমি দেখতে পাচ্ছি বুম্বাদাকে অনেক রকম কটূক্তি কমেন্ট বক্সে করছে যে তোমাকেও নকল করতে হলো, দেবদা স্টাইল কি দরকার ছিল, নিজস্বতা রাখা দরকার ছিল। এবং এই অ্যাটাকটা একটাই কারণ যে আজকে বুম্বাদা ক্লাসে আসছে। কিন্তু বুম্বাদা এই হিংসেটা, হিংসে হিংসের মাঝে যে সমস্ত ডিবেটগুলো হচ্ছে, বুম্বাদাকে সত্যি এটা ডিজার্ভ করে? আজকে বুম্বাদার টাইমে যারা যারা রয়েছে সবাই কিন্তু আস্তে করে আলটিমেটলি হারিয়ে গেছে। ওই একটা লোক, ওই যে স্বর্ণযুগের টাইমের একটা লোকই কিন্তু এখনো পর্যন্ত টিকে আছে, আর অপরদিকে ঋতুপর্ণা সেনগুপ্তও টিকে রয়েছে, দুজনেই টিকে রয়েছে। তার মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা আলাদা করে বলবো কেন, অ্যাজ এ হিরো তার আজও মানে ইন্ডাস্ট্রি হিট দেওয়ার দক্ষতা রয়েছে, এমনকি মাস কমার্শিয়াল মুভি না করে লোকটা ইন্ডাস্ট্রি হিট দেওয়ার ক্ষমতা রয়েছে। এই যে এত বছর ইন্ডাস্ট্রিতে টিকে থাকা, 40-42 বছর ধরে যে রাজত্ব করা, 350-400-র উপর সিনেমা করে প্রায় 300টার মতো cinema hit, superhit, blockbuster দেওয়া, এটা তো মুখের কথা নয়। তো এই যে টিকে থাকাটা, এটা অনেকটা নির্ভর করে তুমি কতটা ভালো মানুষ তার উপর। এই যে দেবদা আজকে এতদিন ধরে টিকে রয়েছে, অবশ্যই বুম্বাদার মতো 40 বছর টিকতে গেলে তাকে এখনো অনেক বছর কাজ করতে হবে, এবং I think বুম্বাদার পরে দেবদা জিদ্দা সেই দিকেই এগোচ্ছে, সব থেকে বেশি লং টাইম ধরে নিজের জায়গাটা ধরে রাখার জায়গাটা যে ব্যাপারটা, তার কারণটা কি বলতো, এদের মধ্যে অহংকারটা না একটুখানিও নেই। আমি আগের দিন একটা ভিডিওতে বলছিলাম যে দেবজিৎ বুম্বাদার সিনেমাতে যারা সাইড অ্যাক্টর হিসেবে কাজ করে, আমি তাদের অনেক সময় ইন্টারভিউ করতে দেখেছি যে তাদের মধ্যে অহংকার অনেকটা বেশি, যে অহংকারটুকু দেবজিৎ প্রসেনজিতের মধ্যে একটুখানিও নেই বললেই চলে। তো এবার রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম, মানে একটা ইন্টারভিউ দেখলাম বলা যেতে পারে। সেটা দেখার পরে I think যাদের বক্তব্য বুম্বাদা খুব হিংসুটে, বুম্বাদার মধ্যে প্রচুর হিংসা রয়েছে, বুম্বাদা দেবদার সাফল্যটা মেনে নিতে পারছে না, এই ধরনের কথাবার্তা দেখি তো অনেককেই বলতে, নানা সময় নানাভাবে আলোচনা করতে। আমি এই লোকটাকে ইন্ডাস্ট্রি এমনি এমনি বলি না। আজকে যে একটা ইন্টারভিউতে দেবদাকে নিয়ে তার বক্তব্য শুনলাম, দেখার পরে আমার মনে হয় না বুম্বাদার প্রতি আর কোনো রাগ, কারোর কোনো অভিযোগ থাকবে। ইভেন দেব ফ্যান্সরা তো এমনও দেখা গেল বুম্বাদাকে সাপোর্টও করছে। আলটিমেটলি এতদিন পর লোকটা অ্যাকশনে ফিরছে কিছুটা হলো, তো সেটা কোথাও গিয়ে আমাদের কাছে অনেকটাই বেশি আনন্দের। তো I think আমাদের বাংলা সিনেমা নিয়ে সেলিব্রেশনের মাঝে দেবী চৌধুরানীকে নিয়ে সেলিব্রেশনটা করা হয়েছে, কারণ আমি আমার চ্যানেলের যে জেনারেশনটা রয়েছে সেটা মূলত দেবদাজিৎদার ফ্যান্স। তো তার মধ্যে আমি কিন্তু চেষ্টা করি যতটা পারি দেবী চৌধুরানীকে নিয়ে কথা বলার, আমার দিক থেকে যতটা পারা যায় আর কি পসিবিলিটি। তো সেই দিক দিয়ে বিচার করে আমি একটা ইন্টারভিউ চেক করলাম সংবাদ প্রতিদিনে। তো সেখানে বুম্বাদাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমার এই পুজোতে যে সিনেমাগুলো আসছে, যে ক্লাসগুলো হচ্ছে, তুমি বক্স অফিস পোটেন্সিয়াল বলো যে কোনটা কীরকম চলবে। এবার এইখানেই আমি বলতে চাই যে শুভশ্রী বা আরও অনেকে রয়েছে নিজের ঢাক নিজেরা পেটায়, আমি এই আমি ওই ধরনের কথাবার্তাগুলো বলে, তাদের এই ইন্টারভিউটা দেখা উচিত বুম্বাদার, যে কতটা হাম্বেল একটা মানুষ হতে পারে, কতটা মানে একটা সহজ সরল একটা মানুষ হতে পারে। তার সবথেকে বড় নিদর্শন হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যে কারণে আজকে দেবজিৎও কোথাও গিয়ে বুম্বাদাকে নিজের গডফাদার মনে করে। এটা আমি নই, তারা নিজেরাই বলেছে বিভিন্ন ইন্টারভিউতে। তো সেখানে বুম্বাদা বলছে যে এই পুজোয় সব থেকে বেশি আমার মনে হয় ফাটিয়ে বিজনেস করবে রঘু ডাকাত, তারপর চলবে রক্তবীজ 2, দেবী চৌধুরানী কোনো রকমে চলতে পারে, মোটামুটি একটা ঠিকঠাক ব্যবসা করে। ভাই এটা বলতে দম লাগে।
এটা বলতে দম লাগে, যে লোকটা বলছে সেই লোকটা 350-র ওপর সিনেমা ব্লকবাস্টার হিট, সুপারহিট দিয়েছে, তারপরে এই ধরনের স্টেটমেন্ট দিতে না মানে অনেকের ফেটে হাতে চলে আসবে। আজকে ভাবো এই লোকটার কতটা মনে অহংকার কম, যে আজকে তার সিনেমা শো কম পাচ্ছে, তারই পরবর্তী সময় আসা অন্য একটা ছেলে, তার থেকে অনেক কম বয়সী একটা ছেলের দাপটের জন্য তার মনে তো প্রচণ্ড হিংসা থাকতে পারতো, যেটা ওই সময়ের চিরঞ্জিত বা অভিষেকরা বলে এসছে বুম্বা প্রচুর হিংসুটে, বুম্বা প্রচুর হিংসুটে। এই তার হিংসার নিদর্শন এইটা, যে তার থেকে কম বয়সী একটা ছেলে তাকে আজকে ক্লাসে হারিয়ে দিচ্ছে, তার থেকে বেশি শো পাওয়ার পোটেন্সিয়াল রাখছে, অথচ তার নামে একটা উল্টো পাল্টা কথাই বুম্বাদাকে বলতে শুনলাম। উল্টে বুম্বাদা তার সিনেমাকে সব থেকে বেশি চলার কথা বলছে। এবং এটাই বুম্বাদা বাস্তব বুদ্ধি মেনে কথা বলে। সে জানে যে এই পুজো সবচেয়ে বেশি চলার চান্স রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের থেকেও বেশি দেবের, কারণ দেব সেই জায়গাটা অ্যাচিভ করেছে। এমনকি যে প্রমোশন নিয়ে এত কথাবার্তা, বুম্বা তো ক্লিয়ারলি বললো যে আমি ওর মতো প্রমোশন করতেই পারবো না, আমি যেটা করছি আমার সামর্থ্য অনুযায়ী। তো আজকে তো বুম্বাদা অনেক বাড়িয়ে চড়িয়ে কথা বলতে পারতো। তুমি অন্য কোনো ইন্ডাস্ট্রির মেগাস্টারকে দেখাও তো যে এত বছর ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে কাজ করেছে এইভাবে কথা বলতে। এবং আমার মনে হয় এইগুলো হওয়ার পরে যে সমস্ত দেব ফ্যান্সরা, সবাই বলবো না, কিছু কিছু মানে অভদ্র ভাষায় নোংরামি করছে বুম্বাদাকে, নানা রকম খিল্লি খেউর করছে। তাই শেখা উচিত যে কাকে তুমি খিল্লি করছো। সেই লোকটার মনে কোনো অহংকার নেই, সে পরবর্তী প্রজন্মকে জায়গা ছেড়ে দিতে যায় না। আজকে ওই টাইমের অনেকে রয়েছে যারা কিন্তু দেবজিৎকে সুপারস্টার মানে না, অনেক রকম কথাবার্তা তোমরা বলতে শুনবে। প্রসেনজিৎ সিনেমাতে ভিলেন করা অনেক অভিনেতা রয়েছে, তাদেরকে তুমি দেখবে তারা বুম্বাদাকে যতটা বড় চোখে দেখে, যেহেতু তার আমলে তার সিনেমায় প্রচুর কাজ পেয়েছে, দেবজিতের সিনেমায় কাজ পায় না, তার দেবজিৎকে অনেক ছোট করে। সেখানে দাঁড়িয়ে এই লোকটা দেখো কত সুন্দরভাবে নিজের সিনেমাটাকে পিছিয়ে রাখলো, কারণ তারও সেই বাস্তব বুদ্ধিটা আছে যে সেই সিনেমাটা চলার চান্স যতটুকু, তার থেকে বেশি অনেক চলার চান্স বাকি সিনেমাগুলোর রয়েছে, কিন্তু কোনো রকম কোনো নোংরামি নেই। ইভেন উইন্ডোজের তো খুব ভালো করে শেখা উচিত। উইন্ডোজ মানে দেবের সঙ্গে পাটটা টেক্কা দেওয়ার জন্য কত রকমের এটা ওটা এটা ওটা করে যাচ্ছে, দরকার তো নেই, তোমার কাজ তোমার মতো করে চলবে। এই যে বুম্বাদারি মেন্টালিটি, এটা খুব দরকার যে আমি কেন ওর সঙ্গে নোংরামি করতে যাবো, আমার যেটা পোটেন্সিয়াল আমার মতো করে চলবে। তো এই যে সাপোর্টটা দেবদার প্রতি এত ভালো লাগলো আমার দেখে, এবং আমি এই কারণে দেবদা জিৎদাকে নিয়ে হয়তো ভিডিও অনেক মানে বেশি করি এবং আমি সেটাকে খুব এনজয়মেন্ট নিয়েই করি, কিন্তু আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ইন্ডাস্ট্রি এমনি এমনি বলি না, লোকটা পুরো পুরো ইন্ডাস্ট্রিটাকে বোঝে, এত বছর ধরে বুঝে এসেছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রসেনজিৎ যখন ইন্ডাস্ট্রিতে পা রেখেছিল তখন খরা চলছে ইন্ডাস্ট্রিতে, মানে সে শূন্য, সেই শূন্য জায়গাটাকে যে লোকটা টেনে নিয়ে গেছে তাকে তো আমরা ছোট করতে পারি না। সে লোকটা বোঝে, পালসটা বোঝে ইন্ডাস্ট্রির। তো এটা হচ্ছে সেই লোক। তো এত ভালো লাগলো আমার মনে হয় এটা করার পরে বুম্বাদার প্রতি যে নেগেটিভিটিটা চলছে, আমি দেখতে পাই অর্পণ পাড়াই বলে একটা চ্যানেল রয়েছে, সে তার মতো করে প্রসেনজিতের সাপোর্ট করে, বিভিন্ন ইভেন্টগুলোতে যাচ্ছে। আমাদের এখানে যেমন অনেকে দেবদার ইভেন্টে যাচ্ছে, ও পুরো প্রসেনজিতের ইভেন্টে যাচ্ছে। এবং আমি সেটা খুব রেসপেক্ট করি, আজকের দিনে দাঁড়িয়েও কেউ প্রসেনজিতের জন্য এতটা মানে লড়াই করছে মাঠে নেমে, দেখেও ভালো লাগে।
কোথাও গিয়ে। হতে পারে আমার সঙ্গে মত পার্থক্য অনেক সময় হয়ে যায় এটা ওটা নিয়ে, কিন্তু আমি খুব রেসপেক্ট করি ব্যাপারটাকে। তো তাকে দেখে তো ভাই কমেন্টে অনেকে গিয়ে উল্টোপাল্টা বলছে, এবার তারও দোষ রয়েছে, সেও মাঝে মাঝে দেবদাকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলে। এইসবের ভিড়ে প্রত্যেকের দেবদা, জিদ্দা, বুম্বাদা এর থেকে শেখা উচিত কীভাবে ঐক্যতা বজায় রেখে একে অপরের কাজ ছড়াছড়ি না করে এগিয়ে যেতে। আজকে ভেবে দেখো তো দেবজিতের কতবার ক্ল্যাশ হয়েছে, কিন্তু কোনো রকম নোংরামি দেখেছো একে অপরের বিরুদ্ধে এদের? নেই। সেই কারণে এই তিনজন এত দিন ধরে রাজত্ব করেছে এবং এদের গোটা বাংলা জুড়ে সব থেকে বেশি মানুষের ভালোবাসা এরাই পায়। সে যতই ভালো ভালো তুমি সারা বছর ধরে সিনেমা করো না কেন, গ্রাম বাংলার মানুষ আজও বাংলা ইন্ডাস্ট্রি বলতে তিনজনকেই বোঝে, বুম্বাদা, জিৎ, দেব। এটার কারণটা হচ্ছে এটাই, তাদের মন থেকে অহংকারটাকে তারা সরিয়ে দিয়েছে বলে। তো মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম। অনেকে একমত হবে, অনেকে একমত হবে না। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখাবে কত ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখাবে, ভালো থেকো।